আমি কিছু <coughs> আগে 1 থেকে 1.5 মাস আগে এই জমিতে পাট চাষ করছিলাম। যাই হোক, আপনাদের আমি যখন পাটের চাষটা করি তখন কিন্তু আমি আপনাদেরকে সরাসরি লাইভ করে দেখাইছি এবং দেখানোর চেষ্টা করছি। তো অনেক দিন পর আবার এই জমিতে আসলাম, দেখি আমার পাটের ফসলটা কীরকম হয়েছে বা কি হয়েছে, কি অবস্থা। অনেক দিন ধরে আমি আসতে পারিনি, এই জন্য আজকে আবার আসলাম। তাই আইসে দেখি আলহামদুলিল্লাহ পাটটা অনেক সুন্দর হয়েছে। তো খুব অনেক সুন্দর হয়েছে, এই জন্য পাটটা নিড়েই দিতে হবে এবং অনেক অনেক পরিমাণ ঘাস হয়েছে। এই জমিতে আসা হয় নাই, তো অনেকদিন ধরে আসা হয় না, এই জন্য হয়তো ঘাসটা একটু বৃদ্ধি বেশি এবং ঘাসটা একটু বেশি হয়েছে। দেখেন অস্থির, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর আবহাওয়া। আমি সরাসরি আপনাদের দেখাইতেছি। পাটগুলা বেশি দেখেন পোকায়, এক জাতীয় পোকা আছে ছটকা, যা মনে করেন দুইবার বিষ দেওয়ার পরেও মনে করেন থামতেছে না। দেখেন এই যে আবার দেখেন এই যে খাইছে পাতাটা, পাতা ছিদ্র করে লাইছে, যে পাতা যে ছিদ্র করে লাইছে। অনেকদিন ধরেই আপনাদের সঙ্গে আড্ডা দেওয়া হয় না এবং আড্ডাও দেওয়ার সময় পাই না, এই জন্য আড্ডাও দেই না। তো ভাবছি আপনাদের সঙ্গে আবার আড্ডা দেওয়ার চেষ্টা করবো এবং দিব। তো একই জমিতে দেখেন দুই রকম ফসল হয়েছে। দেখেন ওই যে উপরের দিকটা দেখেন কত বড়, আর নিচের দিকটা আপনাদের দেখা যাচ্ছে, নিচের দিকটা দেখতেছেন কত ছোট। তো এই বিষয়টা হচ্ছে কি যে এই যে এখানে যে আমি এখানে যে জায়গা দাঁড়ানো আছি, এই যে হচ্ছে জমির মাঝখানে, এই জমির মাঝখানে আমি দাঁড়ানো আছি। এই যে আমি যে দিকটা আছি এই দিকটা দেখেন, এই দিকটার দিকে তো অনেক মোটামুটি অনেক সুন্দর বড় হয়েছে। আর এই যে এই দিকটা পশ্চিম, আমি যেখানে আছি এখানে হলো আপনার এই যে এই পাশ থেকে পশ্চিমের দিকে দেখেন একটু ছোট হয়েছে। তো এটার কারণ হচ্ছে হলো যে এই জমিতে নিচে পাট তেমন দানা ওই সময় ভালো জ্বালায় নাই, এই জন্য মনে করেন যে এর নিচে আবার দানা বোনানো হয়েছে, এই জন্য নিচেরটা একটু ছোট আর উপরেরটা একটু বড়। এই যে এই দিকেরটা একটু বড়, এই দিকটা একটু ছোট। তা একটা কথা হলো কি যে মনে করেন ফেসবুক ইউটিউব কন্টেন্ট মানে ফেসবুক ইউটিউব অনলাইন প্ল্যাটফর্মে যারা আমরা থাকি এবং থাকার চেষ্টা করি, থাকি, সফলতার বিষয়টা হচ্ছে খুব কষ্ট, পরিশ্রম, অনেক পরিশ্রম করতে হবে। যদি পরিশ্রম আপনি না করতে পারেন তাহলে হয়তো আপনি সফলতার দিকে আগাইতে পারবেন না।
সফলতাটা এতটা সহজ না, সফলতাটা এত সহজ না। এই জমিতে ফসলটা আমি যেরকম মনে করেন প্রথম বীজ বুনাইছি, এরপরে আপনার ই দিছি, সেচ দিছি, সার দিছি, এরপরে এই পর্যন্ত আসছে। ঠিক সেম এরকমই যদি আপনি কিছু করতে যান তাহলে তার পিছনে সময় দিতে হবে। এই ফসলটা যদি আমি মনে করেন একবারে দানা বুনাই রাখছি আর আসলাম না, তাহলে কি আমার ফসল হবে? হবে না। অনলাইন প্ল্যাটফর্মটা এরকম, টাইম টু টাইম আপনার সময় দিতে হবে, টাইম টু টাইম আপনার সাথে থাকতে হবে। আপনি যদি মনে করেন যে আপনি সময় দিবেন না, শুধাই খালি আপনারে আপনি টাকা ইনকাম করবেন, ভাই জীবনও পারবেন না, সম্ভব না, সম্ভব না। যে জন্য আমি হয়তো শখ করে একটা চ্যানেল খুলছিলাম অথবা খুলছি, আমি যে চ্যানেলটা নিয়ে আপনাদের সামনে আছি, এই চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার মোটামুটি মনে করেন যে প্রায় 40,000-এর মতন। তো 40,000 সাবস্ক্রাইবার কিন্তু আমার একদিনে হয় নাই, আর একদিনও সম্ভবও না, ঠিক আছে। মানুষের ভালোবাসা নিতে হইলে অনেক সময় দরকার, অনেক সময়ের প্রয়োজন, অনেক ধৈর্য ধরতে হবে। ধৈর্য ছাড়া আপনি সফলতা হইতে পারবেন না, ধৈর্য ছাড়া আপনি আগাইতে পারবেন না। এটাই হচ্ছে হলো সবচেয়ে বড় কথা। আর একটা কথা হলো কি যে সবাই সবার সাথে থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, হয়তো তাহলে মনে করেন একটা কিছু করতে পারবে এবং করা যাবে, ঠিক আছে। তো যাই হোক, এখন বাংলাদেশ টাইম প্রায় 9টা। এখন হয়তো আমি আপনাদের সঙ্গে অনেক কথাবার্তা বললাম, যদি কথাবার্তা বলে একটু ক্ষমা দৃষ্টি দেখবেন। তো আবার হয়তো নেক্সট ভিডিও এবং নেক্সট কোনো লাইভে আপনাদের সঙ্গে আমার দেখা হইতে পারে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।